আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়টির একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর সরকার থেকে কোনো ধরনের পরীক্ষার সিলেবাস বা হচ্ছে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, যে কারণে এই স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করা যায়, তোমরা ধারণা নিতে পারো কী ধরনের প্রশ্ন করা হচ্ছে। একশো নম্বরের পরীক্ষা হবে, সময় তিন ঘন্টা। পার্ট এতে রয়েছে গ্রামার অংশ। নাম্বার ওয়ান, কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এগুলো দ্বারা হচ্ছে তোমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে, এখানে থাকবে টেন মার্কস। নাম্বার টু, এই যে টেবিলটা থেকে হচ্ছে তোমাদের পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। নাম্বার থ্রি, খালি ঘরগুলো রাইট ফর্ম ভার্ব ব্যবহার করে পূরণ করতে হবে, এখানে থাকবে টেন মার্কস। নাম্বার ফোর, দশটা সেন্টেন্স থাকবে, এগুলো ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাদের চেঞ্জ করতে হবে, এখানে থাকবে ten marks. Number five, tag question করতে হবে, এখানে থাকবে five marks. Number six, suffix প্রিফিক্সের ব্যবহার করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস, ঠিক আছে। তারপর আসো নাম্বার সেভেন, প্রিপোজিশনে ব্যবহার করতে হবে, এখানে থাকবে five marks. Number eight, connector ব্যবহার করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। আর নাম্বার নাইন, যতিচিহ্নে ব্যবহার করতে হবে, মানে পাংচুয়েশনে, এখানে থাকবে ফাইভ মার্কস। এই মোট সিক্সটি মার্কস বা ষাট নাম্বার হচ্ছে তোমাদের গ্রামার অংশ, ঠিক আছে। বাকি চল্লিশ নাম্বার পার্ট বিতে রয়েছে কম্পোজিশন পার্টস। এখানে দেখো প্রথমে হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, যেখানে টেন মার্কস থাকবে। তো স্কুলে যে প্যারাগ্রাফটা এসেছে এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণ নিয়ে। তারপর একটা লেটার বা ইমেল লিখতে বলা হবে, যেমন এখানে যে লেটারটা এসেছে, write a letter to your friend describing what you intend to do after your S S C examination, এখানে থাকবে টেন মার্কস। আর সবার শেষে তোমাকে হচ্ছে একটা কম্পোজিশন লিখতে বলা হবে, যেখানে থাকবে টোয়েন্টি মার্কস, ঠিক আছে। যেমন এক্ষেত্রে রয়েছে কি your childhood memories, তোমার ছোটোবেলার স্মৃতিগুলো সম্পর্কে লিখতে হবে। এই হচ্ছে টোটাল ফোরটি মার্কস তোমাদের রাইটিং পার্টস, আর সিক্সটি মার্কস হচ্ছে গ্রামার অংশ, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলি পরীক্ষা করা হবে। তো সিলেবাসটা কোত্থেকে থাকবে? তোমাদের স্কুলের টিচাররা যতটুকু পড়িয়েছেন সেটাই তোমাদের সিলেবাস, এবং সেখান থেকেই পরীক্ষা প্রশ্নপত্র তৈরি করা হবে। তো চিন্তা করার কিছু নেই। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।